পরবর্তী শর্তটা দেখে নেব। দেখো, এখানে আমাদেরকে বলে দিয়েছে থিটা যদি greater than equal to less than equal to alpha হয় এবং 90-এর থেকে যদি আলফার মান ছোট হয় বা 90-এর সমান হয়, তাহলে sec² alpha plus cos² alpha এর সর্বনিম্ন মান 2 হবে। এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তো দেখো, এখানে দেওয়া আছে sec² alpha plus cos² alpha এর মান সর্বনিম্ন মান 2। এটা সত্য কি মিথ্যা? এটা এক কথায় সত্য, কিন্তু কিভাবে সত্য হলো সেই প্রমাণটা আমাদের জানা দরকার, কারণ এই অঙ্কটা অন্যভাবে পরীক্ষায় আসতে পারে। তাহলে দেখো, a² plus b স্কোয়ারের সূত্র আমরা কম বেশি সবাই জানি কি, আমরা ভিতরে মাইনাসও দিতে পারি প্লাসও দিতে পারি। তাহলে sec alpha minus cos alpha তার হোল স্কোয়ার বাইরে প্লাস 2 সূত্রে 2 এ মানে sec alpha into cos alpha লিখতে পারি। তারপরে দেখো এটা যা আছে তাই লিখলাম, sec alpha minus cos alpha তার হোল স্কোয়ার প্লাস সূত্রে 2 sec আলফাকে লেখা যায় 1 by cos alpha into cos alpha, যেটা ছিল আগে, cos alpha cos alpha cut out হয়ে গেল। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি কি sec alpha minus cos alpha তার whole square equal plus 2। তাহলে দেখো এখানে যাই হোক না কেন মান, এখানে যাই হোক না কেন মান প্লাস 2 কিন্তু আমাদের এক্সট্রা থাকছে। তারপরে সব থেকে বিশেষ করে বলা যায় কোনো কিছু যদি পূর্ণবর্গ হয়, এটা তো পূর্ণবর্গ রাশি, এটা হচ্ছে কি পূর্ণবর্গ রাশি, পূর্ণবর্গ রাশির মান জিরোর কম হতে পারে না। পূর্ণবর্গ রাশি কেন জিরোর কম হতে পারে না? কারণ দেখো তুমি এর মান যাই ধরো না কেন, যদি মাইনাসেও ধরো, ধরো sec alpha minus cos আলফার মান মাইনাস ধরলে, তুমি -1 ধরলে বা -10 ধরলে, তবুও কিন্তু তার মাথায় হোল স্কোয়ার আছে। হোল স্কোয়ার থাকলে সঙ্গে সঙ্গে কী হয়ে যাবে, এটা 100। তাহলে নিশ্চয়ই এটা কখনোই মান হতে পারে না সর্বনিম্ন মান। সর্বনিম্ন মান পূর্ণবর্গ রাশি 0 হতে পারে। দেখো জিরোর স্কোয়ার করে তুমি এর বাড়াতে পারবে না, কিন্তু এখানে মাইনাস বসাও আর প্লাস বসাও মান কিন্তু বেড়েই যাবে। 0 এমন একটা রাশি যার মান বসালে তুমি আর এর মানটাকে বাড়াতে পারবে না। তাই সর্বনিম্ন মান বলতে গেলে আমাকে এটাকে জিরোর সাথে তুলনা করতে হবে। তাই sec alpha minus cos alpha equal to 0ই হচ্ছে এর সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান। তাই আমরা অনায়াসেই বলতে পারি এটা যদি 0 হয় তাহলে 0 প্লাস 2 সর্বনিম্ন মানও 2ই হবে। তাহলে এই কথাটা সত্য। আশা করি বুঝতে পেরেছ।